আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে একেবারে সহজ একটি নিয়মে কামিজের সাইড ফারা সেলাই করে নিব। তো একেবারে নতুন একটি নিয়মে আজকে আমি সাইড ফাড়াটি সেলাই করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এখানে কামিজটির সাইড ফারা সেলাই করার জন্য আমি কামিজের উল্টো সাইডে এখানে একটি দাগ দিয়ে নিলাম। তো জামাটির এখানে নিচের অংশে সাইড ফারা সেলাই করার আগে আমি কিন্তু জামাটির দুইটা সাইড কিন্তু বডি ফিটিং করে নিয়েছি। এরপর উল্টো সাইডে এভাবে সাইড পাড়ার জন্য যতটুকু কাপড় ভাঁজ দিয়ে সেলাই করা হবে ততটুকু কাপড় বাকি রেখে এখানে আমি একটি দাগ দিয়ে সেই দাগ বরাবর এখানে একটি সেলাই করে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি মেলে নিব। তো মেলে নিলাম। এবার আমি এখানে যে সাইড থেকে যে দুইটা ভাঁজে যে কাপড়টাকে আমি সেলাই করেছি সেই দুইটা ভাঁজ দুই দিকে এভাবে মেলে নিব। তো সমানভাবে দুইটা কাপড় দুই দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাইটি করে নিব। তো সেলাইগুলো কিন্তু অবশ্যই উল্টো সাইডে করতে হবে। তো এখানে দুটি কাপড় দুইটা সাইডে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি। এভাবে যদি আপনারা কামিজের সাইড ফারা সেলাই করে নেন তাহলে আপনাদের সেলাইগুলো সোজা থাকবে। তো সাইড পাড়ার অংশটি কিন্তু বাঁকা চাকা হয়ে যাবে না, সমানভাবে যে কেউ কিন্তু সেলাই করে নিতে পারবেন। তো কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। উপর থেকে যতটুকু অংশ এখানে সাইড পাড়ার জন্য খোলা থাকবে ততটুকুতে একটা দাগ দিয়ে নিব। তো এখানে দাগটা দিয়ে আমি দাগের হাফ ইঞ্চি পর্যন্ত উপরে আমি সেলাইটি বাড়িয়ে সেলাই করে নিব। তো এখানে সাইড পাড়ার খোলা অংশ পর্যন্ত এভাবে আমি দাগটা দিয়ে নিলাম। এবার এই দাগ থেকে হাফ ইঞ্চি পর্যন্ত উপরের দিকে আমি সেলাইটি টেনে নিব। নিয়ে এবার কাপড়টাকে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে এবার আমি জামাটির অন্য সাইডে এভাবে সেলাইটি করে নিব। তো এখানে সেলাইটি এভাবে আমি কাপড়টিকে ঘুরিয়ে সেলাইটি এখানে আরেকটা সাইডে নিয়ে নিলাম। তো আবারও কাপড়টাকে ঘুরিয়ে নিলাম। এবার আমি সাইড পাড়ার উপর থেকে নিচ পর্যন্ত সেমভাবে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। আশা করছি আমি যেভাবে এখানে সেলাইটি করছি এতক্ষণ যে দেখালাম আপনারা সেলাইটি আমি কিভাবে করেছি সেটি বুঝতে পেরেছেন। তো এখানে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি দুইটা সাইডে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। তো প্রথমে যে সেলাইটি আমি দাগ দেওয়ার পর করেছি সেই সেলাইটা এবার আমি খুলে নিব। তো এখানে সাইড পাড়ার অংশটি কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার প্রথমে যে সেলাইটা করেছি দাগ অনুযায়ী সেই সেলাইটা আমি এখানে খুলে নিব।
তো খুব সহজে আপনারা এই নিয়মে কিন্তু যে কেউ সাইড ফারা সেলাই করে নিতে পারবেন। তো কামিজের সাইড ফারা সেলাই এভাবে করে নিলে আপনাদের সেলাইগুলো কিন্তু একেবারে সোজা থাকবে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এখানে আমি কোন নিয়মে কামিজের সাইড ফাড়ার অংশটি সেলাই করে নিয়েছি। তো এখানে সাইড ফাড়ার যতটুকু অংশ খোলা থাকবে তো সেই অংশটুকু আমি পুরোটা এখানে সেলাইটা খুলে নিয়েছি। তো আশা করছি কামিজের সাইড ফারা সেলাই করার এই সহজ নিয়মটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে সেলাইয়ের অনেকগুলো কিন্তু অনেক সহজ সহজ সুন্দর টিপস কিন্তু শেয়ার করা আছে। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারা যদি টিপসগুলো শিখে নেন বা দেখে নেন তাহলে আপনারা খুব সহজে কিন্তু সেলাইয়ের অনেক কাজেই কিন্তু পারদর্শী হয়ে যাবেন। তো আমার চ্যানেলটি ভিজিট করে আপনারা সেলাইয়ের বিভিন্ন ধরনের টিপসগুলো দেখে নিতে পারেন। তো এখানে কামিজের সাইড পাড়াটা আমি সেলাই করে নিয়েছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।